ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো মাস্টারবেশন নিয়ে গিলটি ফিলিং বা পাপবোধ কীভাবে কাটাবেন, কীভাবে এর থেকে মুক্ত হবেন সেই বিষয়টি নিয়ে। বর্তমান সময়ে আমার কাছ থেকে যারা কাউন্সেলিং নেন প্রথমে কিন্তু বলেন যে মাস্টারবেশনের বিষয়টি আপনার ভিতর পাপবোধ তৈরি হচ্ছে এবং এই পাপবোধ থেকে আমার বিভিন্ন রকমের চিন্তা একে অপরের সাথে একটার পর একটা, একটার পর একটা এরকম আসছে। তাহলে এই চিন্তাগুলো কিন্তু আপনার মানসিকভাবে আপনাকে খারাপ রাখছে। এখন গিলটি ফিলিং বা এই যে পাপবোধটা হয় কী জন্য হয় সেটা তো আপনাকে জানতে হবে। সেই বিষয়গুলো বলার জন্যই আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিসুজ্জামান রাজু। আমি একটা জিনিস আপনাদের বলতে চাই, অসংখ্য ভিডিও আমাদের এই চ্যানেলে আছে এবং এগুলো করার উদ্দেশ্য হলো আপনারা যেন নিজেরা বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল এডুকেশন যেটা বলা হয়ে থাকে, এটা যদি কোনো সাইকোলজিস্টের কাছে যান তাহলে আপনার কিন্তু নির্দিষ্ট পরিমাণে ট্রিটমেন্ট নিতে হবে, খরচ করে তারপরে সময় জ্ঞাপন করে। তাহলে কি করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখবেন যে আপনার ভিতরে পরিবর্তনটা কীরকম হয়। তাহলে গিলটি ফিলিং কেন হয়? গিলটি ফিলিং হয় যখন আমরা কন্ডিশনভাবে বা কন্ডিশন ওয়েতে কোনো কিছু দেখি, সেটা কি হয়তো বা সামাজিকতা, ধর্মীয় অথবা পারিবারিক বিভিন্ন বিশ্বাসবোধ যখন আমার ভিতরে কাজ করে তখন এটি আমার ভিতরে একটা গিলটি ফিলিং তৈরি করে। শরীরে এছাড়াও দেখা যায় যে অপরাধের বিভিন্ন উৎস বাবা, যে আমি যা কিছুই করি এটা তো আমার শরীর থেকে হচ্ছে, তাহলে শরীরটা আমার নোংরা, শরীরটা আমার অশান্ত, এই বিষয়গুলো যখন ভাবা হয় তখন কিন্তু একজন মাস্টারবেশন যিনি করেন তার ভিতরে গিলটি ফিলিং বা পাপবোধ তৈরি হয়। তাহলে এই যে গিলটি ফিলিং, এটা কাটাতে হলে তো আপনাকে বেশ কিছু স্টেপ নিতে পারে। প্রথমে যে জিনিসটা আমরা বলি, নিজেকে ভালোবাসা, নিজেকে, নিজের শরীরকে ভালোবাসা। এই যে শরীরটি, এটি কিন্তু সৃষ্টিকর্তা কর্তৃক প্রদত্ত। এখন এখানে যে চাহিদাগুলো তৈরি হয়, এই চাহিদাগুলো কিন্তু সৃষ্টিকর্তা তৈরি করে দেয়। অনেক সময় আপনি যদি ধর্মীয় রীতিনীতিগুলো একদমই পালন না করেন তাহলে আপনার ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে এবং সেই বিশৃঙ্খলাগুলো আপনার শরীরের ভিতরে গিলটি ফিলিং তৈরি করতে পারে, মনের ভিতরে আপনার একটা গিলটি ফিলিং তৈরি হতে পারে। তাহলে নিজের শরীরকে ভালোবাসুন, সবসময় বৈজ্ঞানিক জ্ঞান অর্জন করুন। আপনার ফ্রেন্ড হয়তোবা সে বলেছে এই বিষয়টাই, কিন্তু আসলে কি এটা বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা সেটা একটু দেখবেন। আপনার ইউটিউব অথবা গুগল যেখানেই যেটা থাকুক না কেন বৈজ্ঞানিক ব্যাখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা আপনাকে জানতে হবে। তবে সেক্ষেত্রে আমরা যেটা বলি বা আমরা থেরাপিতে যেটা করি, সেলফ অ্যাকসেপ্টেন্সের প্র্যাকটিস করা, অর্থাৎ আমার নিজেকে ভালোবাসবো, নিজের মনটা ভালোবাসবো। আমার নিজের মনটা কিন্তু আমার দেহটাকে পরিচালিত করে। আবার দেহটা যদি আমি অন্যভাবে ভাবি, নেগেটিভভাবে ভাবি, তাহলে এটাই আমার ভিতরে কিন্তু একটা নেগেটিভ চিন্তা বা নেগেটিভ ভাবনা তৈরি হবে, যার মাধ্যমে আমি ভালো থাকতে পারবো না।
মনে রাখবেন, আপনার অনুভূতি কিন্তু স্বাভাবিক এবং আপনি কখনোই একা নয়। এই জন্য প্রফেশনাল রয়েছেন। আপনার যে সমস্যাগুলো আপনি বোধ করছেন সেটি হয়তো বা বর্তমান সময়ে হচ্ছে, কিন্তু আপনি যদি প্রপার ওয়েতে এর চিকিৎসাটি নেন বা যেভাবে এইগুলো চিকিৎসা দেওয়া হয় সেগুলো করা হয়, তাহলে হয়তো আপনার এই সমস্যাগুলো আর কখনো থাকছে না। আজকে এটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।